নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা সবার পক্ষে বোঝা সম্ভব নয়, তবুও আমি আপনাদের ভালো করে বোঝাবার চেষ্টা করব। দর্শকগণ, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের মূল বিষয়বস্তু কী। দর্শকগণ, এই আজকের এই ভিডিও মানুষের এক জীবনের এক সুস্পষ্ট কাহিনীকে আরও সুস্পষ্ট করতে সাহায্য করবে। দর্শকগণ, এই ভিডিও এক জীবন্ত কাহিনীর প্রতিরূপও বলে মনে করতে পারেন, কারণ এই ভিডিও দ্বারা আপনারা আপনাদের জীবনের সমস্ত লক্ষ্যকে পুরা করতে পারবেন। এক মানুষ তার জীবনে কত কি করতে পারে তা এই ভিডিও দেখেই আপনারা বুঝতে পারবেন। মানুষের জীবন এত সোজা জীবন নয়। আমাদের প্রতিটি পদক্ষেপ আমাদেরকে বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমে ফেলতে হয় এবং তাকে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু এই জীবন এত সোজা নয় বা এর বক্রতা খুবই কঠিন। বাস্তব জীবন এবং কাল্পনিক জীবন দুটোর মধ্যে অনেক ফারাক। আমরা কাল্পনিক জীবনের মধ্যে কত কিনা করে নিতে পারি, কিন্তু তা বাস্তবে রূপান্তরিত করতে অনেক কষ্ট এবং পরিশ্রম সাধ্য। কিন্তু যদি আমরা কিছু টেকনিকের মাধ্যমে এই জিনিসকে ভাবতে শুরু করি, তাহলে কিন্তু তা অসাধ্যও নয়। যা আপনি কল্পনাও করতে পারবেন না এমন কিছু জিনিস ঘটে যেতে পারে। মানুষের শরীর হলো পঞ্চভূতের তৈরি এবং এই পঞ্চভূত সর্ব সদা সর্বদা সর্বত্র বিরাজমান। কিন্তু আমরা যদি এই শক্তির খেলকে বুঝতে পারি বা এনার্জির খেলকে বুঝতে পারি, তো আমাদের জীবনে এমন কোনো জিনিস প্রাপ্ত করা অসম্ভব নয়। দুনিয়ার সমস্ত জিনিসকে আমরা প্রাপ্ত করতে পারি। আমরা আসমানের তারাকেও ছুঁতে পারি এবং নীল সমুদ্রের গহ্বরেও যেতে পারি। তো দর্শকগণ, এই ভিডিওতে আজ এমনই কিছু পরিকল্পনার কথা আমি শোনাবো যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যকে কিভাবে বা এই দুনিয়ার সমস্ত বস্তুকে কিভাবে প্রাপ্ত করতে পারবেন। দর্শকগণ, আমাকে মাত্র সতেরোটা সেকেন্ড দিন, আপনাকে আমি আমি এমন জিনিস দেব যার মাধ্যমে আপনি আপনার সমস্ত ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারবেন। আপনি যা চাইবেন তাই পেতে পারেন। এটা আপনার অলীক কল্পনা মনে হলেও কিন্তু তা অলীক কল্পনা নয়, কারণ এটাই বাস্তব। আমরা চেষ্টা করি না এবং আমরা কোনো জিনিসকে বুঝতে চাই না, তাই আমরা এইসব জিনিসকে অলীক কল্পনা, গল্প, কাহিনী ইত্যাদি মতো বিভিন্ন রূপে আখ্যা দিয়ে থাকি। দর্শকগণ, এই মানব জীবন এক অমূল্য জীবন এবং এই জীবনের মধ্যে যদি আপনারা কিছু করতে না পারেন তো আর কখন করবেন? এই কর্মজনিত জীবনে যদি আপনি কিছু করতে না পারবেন তো আর কবে করবেন? এই সব প্রশ্নগুলো নিয়ে আমরা কোনোদিনই চিন্তা করি না। আমাদের ব্রেনের মধ্যে, আমাদের মাথার মধ্যে অনর্গল শক্তি নির্গত হচ্ছে, কিন্তু সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে আমরা কিভাবে যুক্ত হব তা আমরা কোনোদিনই চিন্তা করি না, কারণ আমাদের চিন্তা অন্য সব ফালতু জিনিসের মধ্যে আবদ্ধ থাকে। দর্শকগণ, এই পদ্ধতি, যে পদ্ধতি আজ আমি বলবো, তা এক এমনই গুরুত্বপূর্ণ পদ্ধতি যার মাধ্যমে জীবনের সমস্ত কিছু দুষ্প্রাপ্য জিনিসকেও প্রাপ্ত করা সম্ভব। কারণ মানুষ এক এমনই জীব যে সে প্রতিটি জিনিসকে যাচাই করে নিতে চায় এবং যাচাইয়ের মাধ্যমেই সে সামনের দিকে এগোতে চায়। কিন্তু আজ আমি এমন কিছু টেকনিক বলবো যার মাধ্যমে আপনারা আপনার জীবনকে এক সুস্থ জীবনের আখ্যা দিতে পারেন। দর্শকগণ, বিশেষ করে দর্শকগণ, এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন বা আপনাদেরকে আমি পরিচিত করাবো অলীক কল্পনা থেকে বাস্তব জীবনের রূপরেখার মধ্যে। দর্শকগণ, আপনারা যদি প্রতিদিন আমি যেভাবে বলছি, যদি এইভাবে আপনারা জিনিসটিকে মাত্র কিছুদিন প্র্যাকটিস করেন, তো আপনারা জীবনের মধ্যে এমন কোনো জিনিস নেই যা পেতে পারেন না। এই দুনিয়ার মধ্যে সমস্ত কিছু জিনিসকে প্রাপ্ত করা সম্ভব এই টেকনিকের মাধ্যমে। আমাদের জীবনের মধ্যে এমন কিছু কিছু সময় আসে দেখবেন যে আমরা যা চাই তা অটোমেটিক চলে আসে। এর কারণ হলো যে ওই যে যে বস্তুটি আমরা পেয়েছি বা পাচ্ছি তা আমরা সেটাকে আমাদের অবচেতন মনের মধ্যে ঢুকিয়ে দিই এবং এই অবচেতন মনের যে প্রোগ্রাম তা আমাদের ব্রহ্মাণ্ডীয় যে শক্তি আছে সেই শক্তির সাথে যুক্ত হয়। ব্রেন সর্বদা এক পাওয়ারকে রিলিজ করে এবং এই রিলিজিং পাওয়ারই ব্রহ্মাণ্ডীয় পাওয়ারের সাথে যুক্ত হয়। আপনারা দেখবেন যদি আপনি কোনো কাজে অসফল হন, সেটার পিছেও ওই অবচেতন মনেরই এক অবদান আছে। আপনি কোনো না কোনো সময় সেই কাজের প্রতি এক জটিলতা দেখিয়েছেন বা আপনি আগেই পারবেন না এমন কিছু জিনিসের ধারণা করেছেন, এবং যখন আপনি ওই কাজ করতে যাবেন তখনও আপনি দেখে নেবেন যে আপনি ওই কাজে সফল হচ্ছেন না, কারণ আপনি অবচেতন মনের দ্বারা ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অসফলতার এক সিগন্যাল দিয়ে রেখেছেন। অর্থাৎ আপনি ওই কাজে সফল হবেন না, এইরকম একটা ধারণা আপনি ঢুকিয়ে দিয়েছেন। আমাদের মাথার মধ্যে এমন কিছু কেমিক্যালস বা এমন কিছু কেমিক্যাল চেঞ্জমেন্ট হয় যার মাধ্যমে এই ব্রহ্মাণ্ডীয় শক্তির ঊর্জা বা ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে আমাদের কানেকশন বাড়ে। আমাদের এই কানেক্টিভিটি আমাদের জীবনের এক রূপরেখাকে তৈরি করতে পারে, কারণ এই রূপরেখা আমাদের জীবনের গভীর থেকে গভীরতম জিনিসকে প্রাপ্ত করার এক ইঙ্গিত দেয় এবং এই সব চিন্তাধারাগুলোই আমাদের শরীরের চারদিকে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে এবং আমাদের শরীর সেগুলোকে ক্যাপচার করে এবং মনের মাধ্যমে সেগুলোকে আমাদের অবচেতন মনে আবার নিয়ে যায়। আপনারা দেখবেন কোনো কাজ যখন আপনি করতে যাচ্ছেন তখন আপনার দুটো মন কাজ করে। একটা বলে যে ঠিক আছে, এটা না করলেও ভালো, এটা করে কি হবে, কিন্তু আবার একটা মন কি বলে, যেটা ভিতরের মন, সে বলে যে দেখ না করে কি হয়, বা এটা করলে ভালো তো হতে পারে। তাহলে এখানে বিচার বিবেচনীয় জিনিস যে আমাদের ভিতরের যে মন, অর্থাৎ আমাদের সুপ্ত মন, যাকে আমরা অবচেতন মন বলছি, ওই অবচেতন মন হামেশা পজিটিভ জিনিসকে চিন্তা করে এবং আমরা যদি সেই পজিটিভ জিনিসের ব্যাপারটাকে একবার আমরা এই ব্রেনের মধ্যে ফিট করে দিতে পারি, তা পাওয়া আমাদের মধ্যে সুকঠিন নয়। দর্শকগণ, যদি আপনি আপনার বাড়ি বানাতে চান, যদি আপনি চিন্তা করছেন যে আমি একটা বাড়ি বানাবো, তো আপনাকে সর্বপ্রথম এক বাড়িওয়ালা ভাব রাখতে হবে যে আপনাকে আপনার কেন্দ্রবিন্দু, অর্থাৎ আপনার এই ভাবনাকে বিচার শূন্য হয়ে আপনাকে এই ভাবনাকে ভাবতে হবে। আপনি কিছু নির্জন স্থানে গিয়ে বসে যদি আপনি প্রতিদিন পনেরোটা মিনিট আপনি এই প্র্যাকটিসটা করেন, তো অতি অবশ্যই আপনার বাড়ি হবেই, হবেই এবং হবেই। কারণ আপনার অবচেতন মনের মধ্যে ওই ধারণাটাকে যদি আপনি একবার ঢুকিয়ে দিতে পারেন যে আপনি বাড়ি বানাবেন বা আপনার বাড়ি চাই, তাহলে আপনি অবশ্যই সেই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে এই জিনিসটাকে করায়ত্ত করতে পারবেন। দর্শকগণ, বিচার শূন্যতার মাধ্যমে আপনাকে কোনো জিনিসকে চিন্তা করতে হবে। আপনি যখন চিন্তা করবেন আপনার মধ্যে কোনো অন্য জিনিসের উপস্থিতি থাকা চলবে না। কারণ যদি আপনি বিচার শূন্য না হয়ে কোনো জিনিসকে চিন্তা করেন তা বাস্তবায়িত হয় না। এর জন্য ত্রাটক নামের যে পদ্ধতিটি আছে, অর্থাৎ আপনার মনকে কনস্ট্যান্ট করতে যে প্রয়োগ আমাদের মুনি ঋষিরা করে এসেছেন বা আমাদের বর্তমান দিনেও অনেকেই করছেন, সেই সব প্র্যাকটিসগুলো আপনাকে করতে হবে। মনকে স্থির করতে গেলে কোনো একটি বিন্দুর উপর অপলক তাকিয়ে থাকতে হবে এবং প্রথম প্রথম আমাদের একটু কষ্ট হলেও কিন্তু কিছুদিন প্র্যাকটিস করার পর আপনি দেখবেন যে আপনার পলকও পড়ছে না এবং কোনো কষ্টও হচ্ছে না এবং আপনার মনকে একটি কেন্দ্রবিন্দুতে স্থির রাখতে পারবেন। দর্শকগণ, যদি আপনি বাড়ি বানাতে চান, আজ আমি একটি এমন টেকনিক বলবো যার মাধ্যমে অতি অবশ্যই আপনার বাড়ি হবেই, হবেই এবং হবেই। অনেকের হাতে টাকা পয়সা আছে, কিন্তু সেই টাকা পয়সা থেকেও অনেকে বাড়ি তৈরি করতে পারেন না, কারণ তাদের মধ্যে কিছু এমন জিনিসের উপস্থিতি আছে যা তাকে সেই কাজটি করতে বাধা দেয়। মানুষের জীবনে কঠিন জীবন। আপনি যদি চিন্তা করছেন যে বাড়ি তৈরি করবেন, আজ আমি এই যে উপায়টি বলছি সেটি আপনারা একবার পরীক্ষা করে দেখবেন, আপনারা হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। আপনারা কি করবেন, আপনি যে কোনো কন্ট্রাক্টর কাছ থেকে যারা ইট, সিমেন্ট, রড ইত্যাদি বিক্রি করে এই কন্ট্রাক্ট কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, তাদের কাছে যাবেন এবং একটি ইট কিনে আনবেন এবং এই প্রয়োগটি আপনারা মঙ্গলবার থেকে শুরু করবেন। যে কোনো মঙ্গলবার থেকে আপনি শুরু করতে পারবেন এবং এই প্রয়োগটি তেচল্লিশ দিন পর্যন্ত আপনাকে করতে হবে। তেচল্লিশ দিন, ফর্টি থ্রি ডেজ, কারণ এটাই এর নিয়ম। দর্শকগণ, আপনারা যদি বাড়ি বানাতে চান এই প্রয়োগটি অতি অবশ্যই করবেন।
যে আপনারা সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম যে কোনো মঙ্গলবারে যারা মাল সাপ্লাই, অর্থাৎ যারা ইট, সিমেন্ট, বালি ইত্যাদি সাপ্লাই করে কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, সেই ঠেকেদারের কাছে গিয়ে একটা ইট কিনে আনবেন এবং সেই ইটটি কিনে এনে আপনি আপনার বাড়ির পশ্চিম দিশাতে রাখবেন, পশ্চিম দিশাতে ইটটিকে রাখবেন। এই রকম প্রতিদিন আপনি ওই কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যারা বিক্রি করছে তাদের কাছ থেকে প্রতিদিন একটি করে ইট কিনে নিয়ে আসবেন এবং এই ইটগুলি যখন আপনার ফর্টি থ্রি ডেজ নিয়ে আসা কমপ্লিট হবে, ওই ইটগুলোকে নিয়ে গিয়ে কোনো মন্দিরে দিয়ে দেন এবং আপনি একটা আচম্বিত হয়ে যাবেন যে এই প্রয়োগটি করার ফলে আপনার চতুর্দিকে একটা এমন পজিটিভ ওয়েবসের তৈরি হবে যা আপনাকে আপনার বাড়ি করার জন্য উদ্বুদ্ধ করবে এবং আপনার সমস্ত বাধাকে দূর করতে পারবে। দর্শকগণ, এটা একটা ভয়ঙ্কর টেকনিক। আর আজ আমি যেটা বোঝাতে চাইছি সেটা হলো মনের শক্তি। মনের শক্তি দিয়েও আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থাকে চেঞ্জ করতে পারেন এবং আপনি আপনার স্পিড বস্তুকে লাভ করতে পারেন। আপনি যদি মনে করছেন যে আপনার চার দিক থেকে টাকা আসবে, চার দিক থেকে টাকা আসছে, তাহলে আপনাকে প্রতিটি চিন্তাভাবনা পজিটিভ রাখতে এবং প্রেজেন্ট টেন্সে সেগুলোকে চিন্তা করতে হবে। চিন্তা করতে হবে আমার কাছে অনেক টাকা আছে, আমার কাছে অনেক টাকা আছে, আমার চতুর্দিক থেকে টাকা আসছে, আমার চতুর্দিক থেকে টাকা আসছে। এইভাবে আপনাকে চিন্তা করতে হবে এবং আপনাকে ওই জিনিসটাকে ফিল করতে হবে যে টাকা এলে কি হয় বা টাকার মাধ্যমে আমি কি কি করতে পারবো, টাকার মাধ্যমে আমি কি কি কিনতে পারবো, এইসব ফিল একটা আপনাকে তৈরি করতে হবে। এই ওয়েবস, এই যে খুশির ওয়েবস, এই ওয়েবসটাই আপনার ব্রেনের মাধ্যমে এই ব্রহ্মাণ্ডের শক্তির ওই প্রতিনিয়ত ঘূর্ণায়মান শক্তির সাথে যুক্ত হয়ে যায় এবং সেই শক্তি আবার ওই জিনিসটাকে দশ গুণা পাওয়ারফুল করে আপনার উপর নিক্ষেপ করে এবং আপনার কল্পনা বা আপনার চিন্তা শক্তি যা দ্বারা আপনি ওই জিনিসটাকে করতে চেয়েছিলেন সেটা কিন্তু কম সময়ের মধ্যেই আপনার হাতে এসে দাঁড়াবে। দর্শকগণ, এই সব জিনিস করার জন্য কোনো টাকা পয়সার খরচা হয় না, সামান্য সময়ের প্রয়োজন। আপনি বিচার শূন্য হয়ে আপনার নিজের শক্তিকে ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত করার চেষ্টা করুন এবং এই চেষ্টা বা প্রচেষ্টা ধ্যান এবং যোগ মার্গের মাধ্যমেই এটা করা যেতে পারে। কারণ ধ্যান যদি আপনি না লাগাতে পারেন তো ত্রাটক বিধিকে আপনি আপনার জীবনে লাগিয়ে বিভিন্ন ফায়দা করে নিতে পারেন। দর্শকগণ, এই সামাজিক দায়বদ্ধতার জীবনে মানুষ তার কর্মক্ষমতা হারিয়েছে, হারিয়েছে তার চিন্তা শক্তির ক্ষমতাকে, এবং তাই মানুষ আজ চারদিক থেকে বিব্রত হচ্ছে। তার মধ্যে কোনো বাস্তবিক জ্ঞান নেই, এইরকম এক ভাব পরিস্ফুটন হচ্ছে। যদি আমরা এই টেকনিকগুলোকে একটু একটু করে চেষ্টা করি তো আমাদের জীবনে সুখ আসতে বেশি দেরি হবে না। আপনি টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু পেতে পারেন। আপনি যদি আপনার একটি অজানা ব্যক্তির বাড়িতে গিয়েও যদি তার বাড়ির বিভিন্ন ডিজাইনকে দেখেন বা বিভিন্নভাবে সেই জিনিসটিকে বুঝে নিতে পারেন, তাহলে অতি অবশ্যই দেখবেন যে সেই মানুষের চেহারার মধ্যে একটা অন্য জিনিসের প্রতিছাপ আছে, এবং এই প্রতিচ্ছাপ আপনাকে যে কোনো কাজ করতে বাধা করবে। দর্শকগণ, এই এই জমানাতে অর্থাৎ এই যুগে এমন কিছু কিছু মানুষ আছেন যারা আজও এই ব্রহ্মাণ্ডীয় শক্তিকে কাজে লাগিয়ে তাদের নিজের স্পিড বস্তুকে লাভ করছেন। তারা সংখ্যায় কিছু কম হলেও তাদের মধ্যে কিন্তু কেউ আপনাকে এসে বলবে না যে আপনি এই টেকনিক ব্যবহার করুন এবং এক ধনী ব্যক্তি হয়ে যান, কারণ এটা স্বার্থন্বেষী কিছু যুগের মধ্যেও পড়ে। তো দর্শকগণ, যদি আপনারা গাড়ি কিনতে চান, যদি আপনার স্বপ্ন থাকে একটা সুন্দর গাড়ি কেনার, তো আপনি সর্বপ্রথম যে কোনো শোরুমে গিয়ে গাড়ির যে গাড়ি আপনি নিতে চান সেই গাড়িটির সম্পর্কে জানকারি নেন। সেই গাড়িটিতে সেই গাড়িটিতে বসে আপনি দরকার হলে বাইরে কিছুটা টেস্ট ড্রাইভিং করে আসুন, মেহসুস করুন সেই গাড়ির মধ্যে বসে থাকার সময়কে, গাড়ির ওই সিটগুলোর একটা স্মেলকে, এবং গাড়ির স্টিয়ারিং, ব্রেক ইত্যাদি লাইট সমস্ত জিনিসকে ফিল করতে শুরু করুন। আপনি দেখবেন যে এইভাবে যদি আপনি তেচল্লিশটা দিন ওই ফিলিংটাকে নিয়ে আসতে পারেন, তো আমি গ্যারেন্টি সুদ্ধা বলতে পারি যে চুয়াল্লিশমা দিন আপনার কাছে ওই ধরনের একটা গাড়ি দাঁড়িয়ে থাকবে। এর কারণ হলো অবচেতন মনের গুরুত্ব। যারা এইসব জিনিসগুলোকে মানেন না বা জানেন না।